আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ সোমবার বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, সাতই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আঠাশে রবিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে বাজারে মাছের আমদানি কিছুটা কম এবং মাছের দামও আগের তুলনায় বৃদ্ধি। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। তেলাপিয়া দুইশো টাকা কেজি, দুইশো।
দুইশো টাকা কেজি, বড় বড় সাইজের তেলাপিয়া।
হ্যাঁ, সিলভার একশো ষাট,
সিলভার সিলভার একশো ষাট টাকা কেজি। এর পাশে যে বড় সাইজের আমেরিকান আছে, এগুলো কত পাচ্ছেন?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু এগুলোর?
তিন কেজি সাড়ে তিন কেজি খুব মানান মাছ, দেখছেন তো?
তিন কেজি সাড়ে তিন কেজি ওজন, আড়াইশো টাকা কেজি। কোন জায়গার মাছ ভাই এগুলো?
এই হলো দশ মাইল আকাশ মিয়ার মাছ।
দশ মাইল আক্কাস মিয়ার মাছ। ভালো আছেন ভাই?
এইটাই দে। হ্যাঁ ভাই,
রুই মাছগুলো কত পাচ্ছেন আজকে?
দুইশো ষাট টাকা কেজি,
দুইশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু? কেজি কেজি সাইজ দুইশো ষাট টাকা কেজি। আরে বাটা কত করে পাচ্ছেন ভাই? বাটা বাটা একশো ষাট টাকা কেজি।
বাটা একশো ষাট টাকা,
বড় সাইজ সিলভার আছে, এগুলো কত পাচ্ছেন? বড় সাইজ সিলভার একশো আশি টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
দেড় কেজি ভাই।
দেড় কেজি ওভার একশো আশি টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো।
হ্যাঁ, সিলভার ছোট সাইজ কত পাচ্ছ?
সিলভার হয়তো একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। আর এই যে রুইর পোনা ছোট সাইজ দুইশো টাকা কেজি।
তাহলে দুইশো টাকা কেজি, তেলাপিয়া দুইশো টাকা কেজি,
তেলাপিয়া বড় বড় সাইজ এটা কত পাচ্ছ? তেলাপিয়া দুইশো টাকা কেজি। আর বড় সাইজের গ্লাস কাপ,
গিলাস খাবে তিনশো টাকা কেজি,
গ্লাস কাপ তিনশো টাকা কেজি। কাকা ওজন আছে কতটুকু?
এই তিন কেজি সাড়ে তিন কেজি
তিন কেজি সাড়ে তিন কেজি ওজন, তিনশো টাকা কেজি। আর বড় সাইজের পাঙ্গাস আছে কাকা দুইশো টাকা কেজি।
ওটা দুইশো টাকা কেজি,
ওজন আছে কতটুকু?
ওই তিন কেজি সাড়ে তিন কেজি ওজন।
তিন কেজি সাড়ে তিন কেজি ওজন, দুইশো টাকা কেজি পাঙ্গাস। আছেন?
হ্যাঁ ভালো।
এবার চ্যাং কত করে পাচ্ছেন?
চ্যাং দুইশো তিরিশ টাকা কেজি,
দুইশো তিরিশ টাকা কেজি। আর সিলভার বড় সাইজ একশো আশি টাকা কেজি।
সিলভার একশো আশি টাকা কেজি,
ওজন আছে কতটুকু?
এক কেজির বেশি ওজন।
এক কেজির বেশি ওজন, একশো আশি টাকা কেজি। এপাশে যে মির্গের পোনা, রুইর পোনা,
মিরকে দুশো টাকা বেচছি, আর ওগুলো একশো ষাট টাকা কেজি।
ছোট এই ছোটগুলো একশো ষাট টাকা কেজি। আর বড় সাইজের মির্গের দুইশো টাকা কেজি। বড় সাইজের মায়াগুলো কত পাচ্ছেন ভাই?
ভাই দেড়শো টাকা পোয়া।
দেড়শো টাকা পোয়া, তাহলে ছয়শো টাকা কেজি। আর এপাশে ঝায়া মায়া পুটি একসাথে এগুলো কত পাচ্ছেন?
এগুলা দেড়শো টাকা কেজি।
এগুলো দেড়শো টাকা কেজি। কোন জায়গার মাছ ভাই এগুলো?
তিরমণি।
তিরমণি থেকে, ডাকবাংলা তিরমণি থেকে। ভালো আছে তো? আলহামদুলিল্লাহ। কাকা রুই মাছগুলো কত পাচ্ছ? দুইশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু? আটশো নয়শো গ্রাম বা এক কেজি, দুশো চল্লিশ টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া, তেলাপিয়া দুইশো বিশ টাকা কেজি। মির্গের মির্গের পোনা আছে অনেক বড় সাইজের কাকা, এগুলো কত পাচ্ছ?
মির্গে এসে তিনশো বিশ টাকা কেজি, একটা আড়াই কেজি করে,
আড়াই কেজি করে ওজন, তিনশো বিশ টাকা কেজি। আর এই যে সিলভার, সিলভার দুইশো টাকা কেজি। পাঙাশ কত পাচ্ছ? পাঙাশ দুইশো। পাঙাশের ওজন আছে কতটুকু?
আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি ওজন, দুইশো টাকা কেজি। ভালো আছে তো?
হ্যাঁ ভালো ভালো।
আলহামদুলিল্লাহ। কাকা ইলিশ ছোট সাইজের কত পাচ্ছ?
ছয়শো টাকা,
ছয়শো টাকা কেজি। কয় টাকা কেজি কাকা?
পাঁচ টাকা কেজি।
পাঁচ টাকা কেজি, ছয়শো টাকা কেজি ইলিশ।